আমার প্রথম আসা এখানে।
ওইখানে অত কোটি মানুষ, তাও কত সুন্দর সিস্টেমে আমরা স্নান করেছি, বাট এখানে কোনো সিস্টেম নেই। এটা কোনো সিস্টেম? এখানে ওখান থেকে নামতে দিচ্ছে না।
maghi purnima উপলক্ষে Gangasagar লক্ষাধিক পুণ্যার্থী গঙ্গায় punno snan। maghi purnima উপলক্ষে আজ Gangasagar এ গঙ্গা ও সাগরের মিলনস্থলে লক্ষাধিক পুণ্যার্থীর পুণ্যস্নানে অংশ নেন। Gangasagar এর মেলা শেষ হলেও মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে Gangasagar এর পবিত্র বেলাভূমিতে বিপুল মানুষের সমাগম লক্ষ্য করা গেছে। গতকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত ও রাজ্যের বাইরে থেকে বহু মানুষ Gangasagar এ এসে ভিড় জমান। ভোর রাত থেকেই রীতিনীতি মেনে punno snan শুরু হয়। মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে গোটা Gangasagar এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। বিশেষ করে কপিলমুনি চত্বরে মানুষের ভিড় ছিল চোখে পড়া মতন। পুণ্যার্থীদের নিরাপত্তা ও সুরক্ষার কথা মাথায় রেখে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট ব্লক প্রশাসনের উদ্যোগে একাধিক পরিকাঠামোগত ব্যবস্থা নেওয়া হয়। পুলিশের কড়া নজরদারিতে সুশৃঙ্খলভাবে চলে punno snan। স্নানের শেষে পুণ্যার্থীরা মহামুনি kapilmuni mandir এ পুজো ও অর্চনা করেন। ব্লক প্রশাসন সূত্রে জানা গেছে, গত বছর তুলনায় এই বছর পুণ্যার্থীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। পুণ্যার্থীদের নিরাপদে বাড়ি ফেরানোর জন্য প্রশাসন দিন রাত নির্বিচ্ছিন্নভাবে কাজ করে চলেছে। Gangasagar এ পুণ্য স্নানের জন্য আসা তীর্থযাত্রীরা কি বলছেন শোনাবো সেই বক্তব্য।
কেমন লাগছে?
দমদম ক্যান্টনমেন্টের আগে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই মাঘী
আমার প্রথম আসা এখানে, ওর জন্য আরো ভালো লাগছে।
এই তো প্রথম এলেন, পরিষেবা কেমন পাচ্ছেন?
হ্যাঁ, ভালো পাচ্ছি, খুব সুন্দর।
কোনো অসুবিধা?
না, পরিষেবা তেমন একটা কিছু নেই,
না, কোনো অসুবিধা
আমি যে Gangasagar মেলার সময় কি আসা হয়?
এই তো পুরো কাদা। আমাকে নিতে হবে না, আমি যেটা
না, Gangasagar মেলার সময় আসা হয় না, এই প্রথমবার আসা হলো আমার।
কেন আসা?
মানে ঠাকুর টানে না, তার জন্য আসি না, এটা এমনিতে তো না।
ভিড় পেয়েছে তাই?
আর এখানে হ্যাঁ, এইবার ঠাকুর টেনেছে, এখানে এসেছি। মেলার সময় আসা হয় না।
আর কতজন এসছেন?
হ্যাঁ, আমরা প্রায় সতেরো জন।
কতজন এসছেন?
কি নাম আপনার?
আমার জয়া দত্ত।
মাটি ভর্তি এইখানটায়, এই
আপনার নাম?
জয়া দত্ত।
পার কোনদিন আবো
কোথা থেকে?
কেমন
আমতলা থেকে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
প্রত্যেক বছর কি মাঘী পূর্ণিমা?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই আসি।
এই maghi purnima দিনটা কেন মেনে নেন, বেছে নেন?
এই দিনটা আমাদের ভালো লাগে, আর এই দিনটায় স্নান করতে হয়, তাই তো?
হ্যাঁ, maghi purnima চান করা।
চান
Gangasagar মেলার সময় কি আসা হয়?
না না, আমরা এই এই মাঘী পূর্ণিমাতেই আসি।
আমরা এসেছিলাম দু একদিন আর আগে
এই দিনটা কেন বেছে নেন, কেন কারণটা কি?
এইটা আমাদের maghi purnima চান করতে হয়।
চান আমাকেই বলতো, এই মাঘী পূর্ণিমাতে চান করতে হয়, আমাদের Ganga snan করতে হয়, ওই জন্য।
আসা যাওয়ায় কোনো অসুবিধা কোনো কিছু হয়েছে?
না।
Gangasagar মেলার সময় কি ভিড় থাকে বলে কি ওটা এড়িয়ে যান?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকটা ভিড় হয়, বাইরে থেকে সব আসে, অনেকটা ভিড় হয়, ওই জন্য।
থাকে, ওই জন্য আসা হয়।
কি নাম আপনার?
প্রীতি হালদার।
ছিলাম এই যে প্রয়াগটা গেল, ওখানে সিস্টেম এখানে সিস্টেম এক আকাশ পাতাল। ওইখানে অত কোটি মানুষ, তাও কত সুন্দর সিস্টেমে আমরা স্নান করেছি, বাট এখানে কোনো সিস্টেম নেই। এটা কোনো সিস্টেম? এইখানে ওখান থেকে নামতে দিচ্ছে না, প্রত্যেকটা জায়গায় ডেঞ্জার বলে বোর্ড লাগানো আছে, তো মানুষটা নামবে কোথা থেকে? তারও তো একটা রুট তৈরি করতে হয়, সেই রুটটাই তো নেই, সেই রুটটাই তো নেই। তাহলে এখন কিভাবে মানুষ হয়তো না চান করেই উঠে চলে আসলাম, ওইভাবে হয় নাকি? এত মানুষ, এত, তার তো একটা মানে পরিকল্পনা থাকা উচিত, সেটাই তো নেই।
আপনার নাম?
আমার নাম আলো দত্ত।
এখানে এসেছি আমার punno snan করতে, maghi purnima punno snan করতে এসেছি। তা আমার পরলোক গমন করেছে আমার দাদু, ওনাদের আত্মার শান্তি কামনায় আজকের মাঘী পূর্ণিমার শুভ সময় শুভক্ষণে এসে শুভ সময়ে এসে আমরা punno snan করলাম ফুল ফ্যামিলি নিয়ে এসে। আমাদের খুব ভালো লাগছে, খুব আনন্দ পেয়েছি বা খুব মন্দিরটা দেখতেও ভালো লাগছে, প্রচুর ভিড় হয়েছে। হ্যাঁ, এখনো গিয়ে যা স্নান করে যাচ্ছি, লাইনে আছি, পুজো দেবো এবারে। প্রচুর ভিড় হয় তাই আসতে পারি না আমরা, মাঘী পূর্ণিমায় আমরা বেছে নিয়েছি।
নাম নাম নাম
ঠিক আছে, আমার নাম দীপঙ্কর হাতি।
হ্যাঁ, ক্যানিং থেকে আসছি। প্রতি বছর এই মাঘী পূর্ণিমায় স্নান করলে দেহের মঙ্গল হয়, ঘরের মঙ্গল হয়। এই প্রতি বছর স্নান করতে আসা হয়, পুণ্য তীর্থ স্থান প্রতি বছর আসা হয়। এই জায়গাটা প্রচুর লোক, প্রচুর লোক আসছে।
ওই মেলার ব্যবস্থাপনা কেমন?
ব্যবস্থা খুব সুন্দর। পশ্চিমবাংলা থেকে প্রচুর লোক আসছে অসংখ্য। এই দিনকে আসার অপেক্ষায় থাকে মানুষ।
আপনার নাম?
মানিক দাস।